নমস্কার, আজকে আমরা নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এখানে আমার শাশুড়ি মা দেখুন খুব সুন্দর করে একটি বাচ্চাদের ফ্রক জামা বানাচ্ছে। আমার শাশুড়ি মা শুধু গানেই অভিজ্ঞ নয়, রান্নায় অভিজ্ঞ নয়, তার পাশাপাশি কিন্তু দর্জি কাজেও খুবই পারদর্শী। আপনারা সবাই আশীর্বাদ করবেন যেন সে আরও বড় ভালো কিছু হতে পারে। আর এ হচ্ছে আমার যা, দেখেন আমার দিদিভাই, সে ব্লাউজের ঘাট লাগাচ্ছে, বোতাম লাগাচ্ছে, সেও খুব ভালো কাজ করে।
হাতের কাজ
আরও অনেক কিছু মা বানিয়েছে দেখুন। এখানে বানিয়েছে কামিজ, ব্লাউজ আছে ব্লাউজ, তারপরে আছে পেটিকোট, আরও সালোয়ার, অনেক কিছু আছে, অনেক কিছু থ্রি পিস বানিয়েছে।
থ্রি পিস
দেখুন আপনারা সবাই দেখুন,
ভালো।
সে অনেক কিছু বানাতে পারে, দেখেছেন? এই দেখুন বাচ্চাদের ফ্রক বানাচ্ছে, দেখুন আপনারা।
চকটা কোন জায়গা রাখলাম? খালি চক আর আছে। কি জ্বালা, চক নিয়ে ওরা দাগাইছে। যা
ওই যে পিছনে হয় পাশার তোলা।
গোল গোলা দেবো। হুম, হে দয়াল ঠাকুর,
গলা বাড়াই দিচ্ছে,
হুম, সামনে গলা একটু নামায় না দিলে এটা সামনের পাট কাটলাম, এরপরে কাটবো পিছনের পাট।
একসাথে কাটা যায় না।
হুম, সরকারি ভালো হয় না,
সামনের পাট, সামনের পাট।
হুম।
ওইটা ঠান্ডা লাগাবে না,
আপনারা দেখুন সামনের পাট কিন্তু অলরেডি কাটা হয়ে গেছে, এখন পিছনের পাটটা কাটছে।
ওটা নিয়ে আসবে চলে গেছে।
আচ্ছা।
হাসায় ডাক্তারে
পড়াই দেবা না, পড়াই
এই ল্যাংটেন
আমি যদি হতাম না মতন দেখাতাম এরকম তো তোকে গেন্দি বানাতো কুমা, গেন্দি বানাতো।
তোমার ফ্রক বানাচ্ছি, বাইরে যাওয়া কথা বলে না। তোমার ফ্রক সুন্দর করে বানায় দেবো, কুচি দিয়ে সুন্দর করে ঢক করে বানায় দেবো, তুমি গায়ে দিয়ে বেড়াবা, ঠিক আছে?
হুম ময়লা
বডি কাটা হয়ে গেল,
এমি এমি
এখন নিচের কুচিটা নিতে হবে।
আমার মাপ না, আমার আমার প্যান প্যান ওই দেখো ধোয়াইছি, ওই কলে কলে ধোয়াইছি প্যান। ওই যে আমি।